ধীমান সেনের কুযুক্তিতে গিনি অবশেষে জেলে গেল এবং গীতা বুঝতে পারল না কে তার বাবাকে শেষ করেছে। বন্ধুরা, আমরা গীতা চলন্ত পর্বে দেখতে পাবো যে যখন পরিবারের সমস্ত লোকজন প্রলয়বাবু গিনির দিকে আঙুল তুলে বলে, তুমি তোমার বাবাকে মেরেছ, তখন গিনি কাঁদতে কাঁদতে হামা করে চিৎকার করে বলে, আমি এই কাজ করতে পারি না প্রলয়বাবু, তুমি তোমার লিমিট ক্রস করে ফেলছো। এবং তখন গিনি রাগের মাথায় সমস্ত কিছু ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায় তার ঘরে এবং কাঁদতে থাকে এবং চিৎকার করতে থাকে। তখনই গীতা বলে যে এই সমস্ত কিছু যদি গিনি করে থাকে তাহলে আমি ওকে ছাড়বো না। এবং অবশেষে প্রলয়বাবু বলে, তোমার দিদি বাড়ির বাইরে ছিল কাল সারা রাত এবং সে কোথায় গিয়েছিল তুমি পারবে একমাত্র তার পেট থেকে হিঁচড়ে বার করতে। এবং গীতা অবশেষে গিনির কাছে যায় এবং বলে, তুই কি করেছিলিস কালকে, আমাকে সমস্ত কিছু খুলে বল। সে বলে, আমি কিছু জানি না এবং আমি কিচ্ছুটি বলবো না। তখন গীতা বলে, তোকে তো বলতেই হবে, না বললে তো আমি তোকে জেলে নিয়ে যাব। এবং গিনি কোনো কিছু না বললে অবশেষে গীতা তার ফোনটা চেয়ে নেয় এবং চেক করতে পাঠায় বড়বাবুর কাছে। বড়বাবু ফোন করে বলে যে তার ফোনে প্রচণ্ডবার ফোন করেছে ধীমান সেনের নাম্বার থেকে এবং একটা জেলের নাম্বার, সেটা আমরা খোঁজ নিয়ে দেখেছি, সেটা ধীমান সেন করেছিল। এবং উল্টো দিকে গীতা তখন গিনিকে বলে, তুই ধীমান সেনকে কেন বারবার ফোন করেছিলিস থানায় এবং সেসব প্রমাণপত্র সমস্ত কিছু আমার কাছে আছে। তখন গিনি বলে, আমার দরকার ছিল তাই। এবং সে বলে, তুই যদি সত্যি কথাটার সম্মুখীন না করিস আমাকে এবং না বলিস, তোকে আমি টানতে টানতে জেলে নিয়ে যেতে বাধ্য। এবং গীতা অবশেষে তাকে হাতকড়ি পরিয়ে নিয়ে যায় মুখার্জি বাড়ির মাঝখান থেকে এবং তাকে স্বস্তিক বাধা দেয় এবং বলে, সপ্তিক যে তুমি কি করছো গীতা, বাড়ির বউকে এমনভাবে কেন নিচু করছো, এমনটা করো না। কিন্তু গীতা বলে, আমার বাবার মৃত্যুর সম্মুখীন হয়েছে এবং সেটা তার কারণ যদি আমার দিদি হয়ে থাকে তাহলে আমি বাধ্য আমার দিদিকে নিয়ে যেতে এবং এটা আমার দিদি বোনের ব্যাপার। এবং সপ্তিক তখন কিছু বলার আগেই মুখার্জি বাড়ির লোকজন তাকে বিরোধিতা করে বলে, ছেড়ে দে, গীতাকে এটা লড়তে দেখ একাই। এবং গীতা গিনিকে নিয়ে জেলে যায় এবং তাকে মারলে বাধ্য হয়ে নিজে না পারলে কেঁদে ফেলে এবং তখন কনস্টেবল দিয়ে, লেডি কনস্টেবল দিয়ে মারতে থাকে গিনিকে এবং গিনি হামা করে চিল্লাতে থাকে, বলে, বোন তুই এটা ভুল করছিস। তখন সে বলে, ধীমান সেন আমাকে ফোন করেছিল এবং বলেছিল যে রাত্রির বেলা বাবার সাথে দেখা করতে তার নাকি কিছু ক্ষতি হতে চলেছে এবং সেই কারণে আমি ওখানে যাই এবং ওখানে গিয়ে দেখি বাবা ছটফট করতে থাকে, তার আগেই সমস্ত লোকজন ওখানে হাজির হয়ে যায়, এখানে আমার কি দোষ বল? এবং তাহলে কি গিনি আসলেই দোষী নাকি মিথ্যে কথা বলছে? বন্ধুরা আপনারা কমেন্টে জানান অবশ্যই।